একবারে যমুনা নদীর চরেই বেগুন চাষাবাদ হচ্ছে। এই যে যমুনা নদীর শাখা, এখন শীতকালের জন্য নদীতে পানি নেই। হ্যাঁ, এই যে বেগুন চাষাবাদ হইতেছে, বেগুনে আর কি যেন পোকা না আসার জন্য বিষনাশক স্প্রে ব্যবহার করা হইতেছে। এবং ওই শেষ সীমানা, ওই যে একটা তাল গাছ দেখা যায়, ওইখানে হলো শেষ সীমানা হলো সিরাজগঞ্জ, এবং এইটা হলো টাঙ্গাইল। টাঙ্গাইল সিরাজগঞ্জ খুবই কাছাকাছি। এখানে টাঙ্গাইলের শেষ সীমানা, সিরাজগঞ্জের শুরু। এই যে বেগুন বাগানটা, বেগুন বাগানটায় স্প্রে ব্যবহার করা হইতেছে যাতে বেগুন ফলন ভালো হয়, পোকা না আসে, স্প্রে ব্যবহার করা হইতেছে। কাকা, স্প্রেটা কি কিসের জন্য দিতেছেন? যেন পোকা না আসে বেগুনের জন্য স্প্রেটা ব্যবহার করতেছেন। আচ্ছা আচ্ছা, এখানে তা বেগুন আশা করা যায় ফলন বা ফলাফল ভালোই আসবে নাকি আশা করা যায়? আচ্ছা আচ্ছা, দুইটা চারটা বেগুন আসছে, এর জন্য পোকা হয় দেখে এর জন্য বিষ প্রয়োগ করা হইতেছে যেন আর পোকা না আসে। চরের মানুষ খুবই পরিশ্রমী এবং সারাদিন তাদের চাষাবাদ নিয়ে পড়ে থাকে।